রানীগঞ্জ পুলিশের অভিযান, গাড়ি সহ গ্রেপ্তার ভিন জেলার দুই যুবক, উদ্ধার পিস্তল ও কার্তুজ। দুর্গাপুজো সহ উৎসবের মরশুম আসন্ন। সে কারণে আসানসোল দুর্গাপুর শিল্পাঞ্চল জুড়ে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার সব রকম প্রচেষ্টা শুরু করেছে। শুরু হয়েছে কড়া নজরদারি ও তল্লাশি। সেই কাজেই শুক্রবার রাতে বড়সড় সাফল্য পেল আসানসোল দুর্গাপুর পুলিশের রানীগঞ্জ থানা ও পাঞ্জাবি মোড় ফাঁড়ির পুলিশ। রানীগঞ্জের রানীসায়ের আন্ডারপাস থেকে একটি কালো গাড়ি সহ গ্রেপ্তার করা হলো ভিন জেলার দুই যুবককে। ধৃতদের কাছ থেকে পাওয়া গেছে একটি পিস্তল ও দুটি কার্তুজ। ধৃত দুই যুবকের নাম হলো মিঠুন দাস ও লাডলা কুমার। জানা গেছে, অন্যদিনের মতো শুক্রবার রাতে রানীগঞ্জ থানার পাঞ্জাবি মোড় ফাঁড়ির পুলিশ ১৯ নম্বর জাতীয় সড়কে নজরদারি চালাচ্ছিল। সেই সময় পুলিশ রানীসায়ের আন্ডারপাসের কাছে একটি কালো চার চাকা গাড়ি থামায়। সেই গাড়িতে থাকা মিঠুন দাস ও লাডলা কুমারকে পুলিশ জিজ্ঞাসাবাদ করে। পাশাপাশি তল্লাশি করে গাড়ি থেকে একটি পিস্তল ও দুটি কার্তুজ উদ্ধার করে পুলিশ। এ ব্যাপারে গাড়িতে থাকে মিঠুন দাস ও লাডলা কুমারকে জিজ্ঞাসাবাদ করা হলেও তারা সন্তোষজনক উত্তর দিতে না পাওয়ায় তাদেরকে গ্রেপ্তার করা হয়। পুলিশ জানায়, মিঠুন দাস উত্তর ২৪ পরগনা জেলার নারায়ণপুর কাদিহাটির বাসিন্দা এবং লাডলা সোদপুরের বাসিন্দা। পুলিশ সূত্রের খবর, এই দুই যুবক ১৯ নম্বর জাতীয় সড়কে ট্রাক ছিনতাই, ডাকাতি এবং অপহরণের পরিকল্পনা করেছিল, কিন্তু পুলিশ আগেই তাদেরকে ধরে ফেলে। ধৃত দুজনকে শনিবার সকালে আসানসোল আদালতে পেশ করা হয়েছে। তাদেরকে হেফাজতে নেওয়ার জন্য রানীগঞ্জ থানার পুলিশ আদালতে আবেদন করেছে বলে জানা গেছে। পুলিশের এক আধিকারিক বলেন, আর কারা এই দুই যুবকের সঙ্গে রয়েছে তা খুঁজে বের করতে এখন তদন্ত করা হয়েছে। ধৃতদের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা করা হয়েছে। Bureau report, Asansol express.
কি উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিলে ভাই? কোথায় নিয়ে যাচ্ছিলে? হ্যালো, কোথায় নিয়ে যাচ্ছিলে? কতক্ষণ ছিল? কটা ছিল? কটা? কি উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল ভাই? কি উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল?